আমরা এই ক্লাসে জানব টি এর পরে যদি ইউ আর ই থাকে তাহলে টি লেটারটি উচ্চারণ চার হবে। তো কিভাবে চার হবে টি লেটারের উচ্চারণ আমরা এই ক্লাসে আমরা জানব। টি এর পরে যদি টি ইউ আর ই থাকে তাহলে টি এর উচ্চারণ হবে কি হবে? চার হবে। যেমন ফিউচার, এই টি লেটারের পরে ইউ আর ই আছে, কি আছে? U R E, U R E আছে। যেমন F U T U R E future, তো টির পরে ইউ আর ই আছে, এর জন্য টির উচ্চারণ কি হবে? চার হবে। তারপরে কালচার, কালচার এই ওয়ার্ডের মধ্যে টি লেটারের পরে ইউ আর ই আছে, তাহলে এজন্য টির উচ্চারণ কি হবে? চার হবে। তারপর লেকচার, লেকচার এই ওয়ার্ডের মধ্যে টির পরে ইউ আর ই আছে, এজন্য কি হবে? টির উচ্চারণ চার হবে, যেমন লেকচার। তারপর নেচার, নেচার এই ওয়ার্ডের মধ্যে টির পরে কি আছে? ইউ আর ই আছে, এজন্য টি ইউ আর ই কি হবে? চার হবে, যেমন নেচার। তারপর ফিউচার, ফিউচার এই ওয়ার্ডের মধ্যে যে টির পরে ইউ আর ই আছে, এজন্য টির উচ্চারণ কি হয়েছে? চার হয়েছে, যেমন ফিচার। তারপর ফার্নিচার, ফার্নিচার এই ওয়ার্ডের মধ্যে টির পরে কি আছে? ইউ আর ই আছে, এজন্য টির উচ্চারণ চার হয়েছে, টি ইউ আর ই কি হয়েছে? চার হয়েছে, যেমন ফার্নিচার। তারপর ক্যাপচার, ক্যাপচার এই ওয়ার্ডের মধ্যে কি আছে? টির পরে ইউ আর ই আছে, এজন্য টির উচ্চারণ কি হচ্ছে? টি ইউ আর ই চার হয়েছে, যেমন ক্যাপচার। তারপর কার্ভেচার, কার্ভেচার এই ওয়ার্ডের মধ্যে টির পরে কি আছে? ইউ আর ই আছে, এজন্য টির উচ্চারণ কি হয়েছে? চারের মতো হয়েছে। তারপর পিকচার, পির পরে কি আছে? P I C pic T U R E picture এই ওয়ার্ডের মধ্যে টির পরে ইউ আর ই আছে, এজন্য যদি টির পরে যদি আমরা ইউ আর ই থাকে তাহলে কি হবে? চার হবে, যেমন পিকচার। তো আমরা জানতে পারলাম এই ক্লাসে যেমন টির পরে অনেক সময় টির টির পরে ইউ থাকলে ছয়ের মতো উচ্চারণ হয়, যেমন সেঞ্চুরি। তো আমরা এই ক্লাসে আমরা শিখতে পারলাম টির পরে যদি টি ইউ আর ই থাকে তাহলে টির পরে যদি টি ইউ আর ই থাকে তখন এটির উচ্চারণ হবে চার হবে, যেমন future, culture, lecture, nature, feature, furniture, capture, curvature, century, তারপরে পিকচার। তো এখানে সেঞ্চুরির মধ্যে আমরা টি উচ্চারণ ছয়ের মতো হয়েছে, চার হয়নি, তাহলে এই ওয়ার্ডটি আমাদের চার উচ্চারণ নেই। তারপর বাকি ওয়ার্ডের মধ্যে সবটির মধ্যে কি আছে? চার আছে। Future, culture, lecture, nature, feature, furniture, capture, curvature, picture. তাহলে টির পরে যদি ইউ আর ই থাকে তাহলে টি শ টি শ এটির উচ্চারণ হবে চার, বাংলা বাংলা চারের মতো চার মতো উচ্চারণ হবে। তো ধন্যবাদ সবাইকে। অন্য একটি ক্লাসে আমরা অন্য বিষয় নিয়ে আলোচনা করব। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।